এটা ডিম দিচ্ছে, এ ডিম দিচ্ছে না, এটা এটা ডিম দিচ্ছে।
ওই সাইডে। হ্যাঁ, ডিম দিচ্ছে, কুচার মধ্যে আছে, ওটা আছে, ওটা আছে।
দেখুন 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 দেখুন, আসলে ভালোবাসলে সবাই কিন্তু পোষ মানে, বনের পশুও পোষ মানে, কিন্তু মানুষ আমরা আসলে ভালোবাসলে ভালোবাসার মর্যাদা দিতে জানি না।
আরো আছে ভাই, ওই চিকিৎসা হয়, জ্বর হয়, সর্দি হয়, এতে পোলট্রি মুরগির লাভ হয় না, খিলান লাগে বেশি, অনেক টাকা খরচ করা লাগে।
তো
আর দেশি মুরগি, এগুলা মুরগি আমি এর আগে সর্বপ্রথম আমি বুড়ানি কিনেছিলাম 30টা কেজি ভাও।
খামার আমার, খামার আমার। এই পথ দিয়ে যাচ্ছিলাম তো একটা চাচার সাথে আমার খুব মানে দেখা হয়ে গেল।
আর বর্তমানে ছাদের উপর 125-30টা মুরগির বাচ্চা উঠেছি, দেশি, সব দেশি।
তাই? আচ্ছা, চাচা এক মুরগিকে ডাক দিলে মানে খুব
ওই পার থাকো, ওই পার থাকো।
তড়িঘড়ি করে ছুটে আসে। তো চাচার এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটের পুরো বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে শুধু দেশি মুরগি পালন করা হয়, এখন কোনো মুরগি নেই। তো কুচায় কিছু আছে, কিছু বাচ্চা উঠানো হয়েছে। তো আজকে সব কিছু আপনাদের আমি দেখাতে পারবো না, কারণ এই পথে যাচ্ছিলাম, সময়টা খুব কম। তো আপনাদের দেখাবো যে এই খামারে দেশি মুরগি পালন করে আসলে বছরে কীরকম টাকা আয় হয়, মাসে কীরকম হয় এবং প্রতিদিন কীরকম হয়, আর প্রতিদিন কীরকম টাকা খরচা হয় দেশি মুরগি পালন করে, আর দেশি মুরগিকে কি কি খাবার দেয় সেটি আপনাদের পুরো বিস্তারিত জানাবো কিছুদিন পর। আপনারা একটু এই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আসি দর্শক দেখুন, এই যে এক ডাকেই কিভাবে এই দেশি মুরগিগুলো ছুটে আসলো। দেখুন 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 দেখুন, আসলে ভালোবাসলে সবাই কিন্তু পোষ মানে, বনের পশুও পোষ মানে, কিন্তু মানুষ আমরা আসলে ভালোবাসলে ভালোবাসার মর্যাদা দিতে জানি না।
আরো আছে ভাই, ছাদের উপর আছে,
তো চাচা, কতদিন হলো আপনি মুরগি পালন করেন?
2 বছর, 2 বছর, হ্যাঁ 2 বছর।
2 বছর যাবত। আচ্ছা, আমি একদিন আসবো আপনার এই খামারে, পুরো বিস্তারিত প্রতিবেদন আমি তুলে ধরবো, আপনার কীরকম খরচা হয়।
মুরগির এই দেশি মুরগির খরচ নাই বললেই চলে। তোমাকে বলি, আমার 105টা মুরগি আছে সর্বমোট, 105টা, আরও বেশি আসলো, বিক্রি করে দিছি।
105টা।
105টা মুরগির আমার খাদ্য বেশি থাকে জ্বরের বড়ি, তার সাথে থাকে ওই B2, হিস্টাসিন আর ইয়া বড়ি দিয়ে কিরমির ট্যাবলেট।
আচ্ছা, আমরা আপনার এই খামারের পুরো প্রতিবেদন একটা আমরা তৈরি করব।
আচ্ছা আসো আসো আসো, আমি করে দেবো, আসো।
আপনি আমাকে সাহায্য করবেন পুরো বিস্তারিত বলে।
আর যদি পালি কিভাবে পারলে আমি করে দেবো। আর মুরগি বর্তমানে 70 টাকা হালি ডিম বেশি মুরগি। মনে করেন আপনি 100টা মুরগি যদি পালেন, প্রতিদিন 35 থেকে 40টা ডিম পাবেন প্রত্যেক দিন, 100টা মুরগি প্রত্যেক দিন। আর যে মুরগিটা মনে করেন তোমার ডিম পাড়া শেষ, সেটা আলাদা সাইট হবে।
ওই 8-10 দিনের মধ্যে ও কুচা ভেঙে যাবে।
আচ্ছা, পুরো বিস্তারিত আপনি আমাদের বলবেন, সেই দিন আসবো। দর্শক, এই চাচাকে চিনে রাখেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা,
এই খামারের পুরো প্রতিবেদন, শুধু দেশি মুরগি পালন করা হয় ঘাস দিয়ে, অল্প পরিমাণ দানাদার খাবার, শুধু ঘাস দিয়ে দেশি মুরগি পালন করা হয়।
হ্যাঁ ঘাস,
আমরা কাজ করি চাচা, যে যারা নতুন করে শুরু করে, সোনালি বলেন, ব্রয়লার বলেন, এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, অনেক খরচা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার অত খরচ নাই বাবা।
তো আমি নতুন যারা আসলে কৃষক ভাইয়েরা আছে বা মা বোনেরা আছে পালন করতে চায়, তাদের জন্য একটু ভালো হবে, কিন্তু উপকার হবে।
আচ্ছা আসো, আমি পরামর্শ দিব বা।
আচ্ছা,
খরচ নাই, দেশি মুরগির খরচ নাই, অসুখ বিসুখ খুব কম, রোগবালাই খুব কম। তুমি আসো, কিভাবে মুরগি পালন করা হয় এই এলাকার মধ্যে সবাই আমার ইয়া করে, বা যাক তুই একটা খামার দিস বা তুই মুরগি, কারণ ওই পোলট্রি মুরগির লস হয়, ওই ছিলিসা হয়, জ্বর হয়, সর্দি হয়, এতে পোলট্রি মুরগির লাভ হয় না, খিলান লাগে বেশি, অনেক টাকা খরচ করা লাগে। আর দেশি মুরগি, এগুলা মুরগি আমি এর আগে সর্বপ্রথম আমি বুড়ানি কিনেছিলাম 30টা কেজি ভাও,
সব দেশি বাচ্চা
সব দেশি। এই যে বাচ্চা,
এখানেও আছে। কয়টা করে বাচ্চা ওঠে?
বাচ্চা যাই হোক 15টা 16টা কেলা বেশি কে বাচ্চা আছে, দেখো
মানে অন্য বাচ্চাও দেওয়া আছে।
অন্য মুরগির বাচ্চা দেওয়া আছে,
বাহ,
আরো আছে, করবেন নাকি ওই ধরনের দেখো।
হ্যাঁ, এটা একটু বড় হয়ে গেছে না?
হ্যাঁ, এলা পরে সেটার মধ্যে দেবো।
এগুলো আবার ডিম নেবেন।
এটি আছে,
বাহ,
এলা সব সেটের মধ্যে পরে ঢুকামো, বুঝা পারছি।
আপনার এটা তো খামার বাড়ি বলা চলে।
আবার আসো, খালি দেখবি
এগুলো বাচ্চা বিক্রি করেন?
না বাবা,
তাহলে দেশি বাচ্চা বিক্রি করেন না?
না আমি বাড়ি পালমো।
মানে এগুলো এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে নাকি?
আমার ও ওলা ভয় করি না বা, যে লোকে আসবে আমি মানুষও খুব ভালোবাসি বা।
ভালো না বাসলে আপনার আবার। ও, এখানেও বাচ্চা, তাহলে পুরো একটা খামার বাড়ি।
মানে এই দিক দিয়ে আমি ওই সেটের মধ্যে ঢুকাই, আপাতত সেটের মধ্যে সব বার করা আছে,
ও আচ্ছা আচ্ছা,
সেটের ভিতর বর্তমানে মুরগি নেই। এই যে ডিম পাড়ার ব্যবস্থা, এই যে এগুলা, এই যে এটা তো ওটা তেলা ওই সাইডে, হ্যাঁ ডিম দিচ্ছে, কুচার মধ্যে আছে, ওটাতে আছে, ওটাতে আছে, ওই যে ওখানে আছে।
এখানে কখন রাখেন কখন? এটা ডিম দিচ্ছে, এ ডিম দিচ্ছে না? এটা ডিম দিচ্ছে। এগুলার
এরা
রাত্রে রাখেন?
রাত্রে এরা এই এলাকুতে থাকে, নিচে থাকে না।
বাহ, আচ্ছা, আপনারা সব পুরো বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আমি আপনাদের তথ্য সংগ্রহ করে, না না লাইট লাগবে না, এই যে লাইট আছে। এটা পুরো একটা খামার বাড়ি চাচার। এখানে কার্টুনে দেখুন কি পরিমাণ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এখানে ডিম আছে না?
হ্যাঁ, সবগুলাই।
বাহ
এই যে কুচে।
কাকা, খুব ভালো লাগলো।